লেডিবার্ড সাইকেল নিয়ে এসে হন্ডা শাইন মোটর বাইক নিয়ে বাড়ি ফিরে গেল চোর। বুধবার রাতে এমন ঘটনা ঘটেছে Hooghly জেলার চুঁচুড়ার ইমামবাজার এলাকায়। পুলিশ মোটর বাইকের খোঁজে তল্লাশি শুরু করেছে। উল্লেখ্য, সৈয়দ মোহাম্মদ ওয়াসিমের বাড়ি Hooghly র ইমামবাড়ায়। আগামী 2 ফেব্রুয়ারি রবিবার তার বিয়ের দিনক্ষণ ঠিক হয়েছে। ওয়াসিম বলেন, বুধবার রাত 9:45 নাগাদ ইমামবাজারে আমার বর্দা সৈয়দ মোহাম্মদ মুকাররমের বাড়িতে আইবুড়ো ভাত খেতে গিয়েছিলাম। বাইকটি বাড়ির বাইরের গলিতে রাখা ছিল। সেখানে আমার দুই দাদার মোটর বাইকও ছিল। খাওয়া দাওয়া শেষে রাত 10:45 নাগাদ বাইরে বেরিয়ে দেখি আমার মোটর বাইকটি নেই, পাশে একটা লেডি বার্ড সাইকেল পড়ে রয়েছে। এলাকার লোকজনকে জিজ্ঞাসা করলেও কেউ কিছুই বলতে পারেননি। বাইকটির হ্যান্ডেল লক করা ছিল, লক ভেঙে নিয়ে গেছে ওই মোটর বাইক তস্কর। Hooghly, চুঁচুড়া, ব্যান্ডেল বিভিন্ন জায়গায় বিস্তর খোঁজাখুঁজি করলেও মোটর বাইকের সন্ধান মেলেনি। অগত্যা চোরের ফেলে যাওয়া সাইকেল নিয়ে বাড়ি ফিরি। পুলিশকে জানানো হয়েছে। চুঁচুড়া থানার পুলিশও মোটর বাইকটি অনুসন্ধান শুরু করেছে। এই বিষয়ে গৃহকর্তা সৈয়দ মোহাম্মদ মুকাররম কি বলেছেন শুনুন।
সামনে বিয়ে,
বিয়ে, সামনে বিয়ে হচ্ছে 2 তারিখে, ঠিক আছে?
তার জন্য আইবুড়ো ভাত খেতে।
তো আইবুড়ো ভাত খাওয়ানোর ব্যাপার ছিল, আমরা বাড়িতেই ছিলাম। টোটাল 3খানা গাড়ি ছিল আমাদের এখানে। এবার যখন ও বেরিয়েছে এখান থেকে তখন কটা হবে, 10টা 40-40 নাগাদ বেরিয়ে দেখে বলছে যে আমার গাড়িটা নেই। তো প্রথমে আমরা ভাবলাম হয়তো কেউ বন্ধু বান্ধব কিছু হয়তো করেছে, কিন্তু তারপরে পুরো খবর লাগিয়ে দেখছি যে না, গাড়িটা নেই। অনেক জায়গায় খোঁজাখুঁজি করলাম, পুলিশকে ফোন করা হয়েছিল, রাত্রিরে পুলিশ এসেছিল। তো আমরা এখন যাব আপনার থানাতে এফআইআর একটা করব। হ্যাঁ, আর ওই গাড়িটা হচ্ছে একটা নীল রঙের হন্ডা শাইন গাড়ি আছে, ঠিক আছে?
দাদা, হ্যান্ডেল লক অবস্থায় ছিল।
হ্যান্ডেল লক অবস্থাতেই ছিল। যে এসছিল তার সাইকেলটা এখানে রেখে গেছে আর গাড়িটা নিয়ে গেছে। এখন আমরা দেখি প্রশাসনকে জানাবো, প্রশাসন কি ব্যবস্থা করে দেখি। এবং আমাদের সিসিটিভি ফুটেজ, আমাদের এখানে একজনের বাড়িতে সিসিটিভি আছে লাগানো, কিন্তু তার 3 দিন ধরে সিসিটিভিটা খারাপ আছে।
স্থানীয় সিসি ক্যামেরা ফুটেজ কি দেখা হয়েছে কোনো?
হ্যাঁ, আর একজনের সন্ধেবেলায় কালকে 6টার সময় আমাদের এখানেই কল্যাণ বলে একটা ছেলে বারাদরিতে, ওর বাড়ি থেকেও কালকে বাড়ির ভেতর থেকে গাড়িটা চুরি হয়েছে। তো এইভাবে মানে।
পাশাপাশি মোটর বাইক খোয়ানো মালিক সৈয়দ মোহাম্মদ ওয়াসিম কি বলেছেন শোনাবো।
কালকে আমি ঠিক নামাজ টামাজ পড়ে 9:45 নাগাদ আমি দাদার বাড়ি এখানে পুরো ঠিক এসেছি। গাড়িটা রাখলাম, এখানে দুটো গাড়ি আরো ছিল, বর্দা মেজদা, তারপরে আমার গাড়ি ছিল। আমি রেখে ভিতরে ঢুকেছি, তারপরে আর বেরোয়নি। তা মেজদা ঠিক 10টা 10 কি 15 নাগাদ বেরিয়েছে দাদার মেয়েকে আনতে আমার বাড়ি থেকে। নিয়ে এসে আমি তারপরে দাদাও ঢুকেছে, দাদাও খেয়াল করেছে গাড়িটা নেই। তারপরে কিছুক্ষণ 15 মিনিট পরেই আমি বেরিয়ে দেখছি আমার খাওয়া দাওয়া হওয়ার পর নেমন্তন্ন ছিল দাদার বাড়িতে, এসে দেখছি যে আমার গাড়িটা নেই। তখনই আমি সঙ্গে সঙ্গে আগে এদিক ওদিক খুঁজলাম, আমি বললাম কেউ বদমাশি করে রেখেছে, সামনে ওদিকে গেলাম, তারপরে ওই কল পাড়ে ওখানে গেলাম, দেখছি তখন নেই। তখন দাদাকে জানাচ্ছি যে এমনি এমনি গাড়িটা আমার চুরি হয়ে গেছে।
কটা গাড়ি ছিল এখানে মূলত?
এখানে তিনটে গাড়ি ছিল আর একটা ওর সাইকেল রাখা ছিল, যেটা সাইকেলটা ছিল না।
যে ছিল না কটা? তাহলে আপনারই বাইকটা তো শুধু নিয়ে গেছে।
বাইক তিনটে আমার, হ্যাঁ বাইকটা আমারই আছে, সৈয়দ মোহাম্মদ ওয়াসিম, ঠিক আছে, আমার নামেই রেজিস্ট্রেশন আছে, WB 16 AW 6568।
এখানে কি আইবুড়ো ভাত খাওয়া খেতে আসা হয়েছিল?
কিসের নেমন্তন্ন?
হ্যাঁ, নেমন্তন্ন ছিল,
কিসের?
কিসের জন্য নেমন্তন্ন ছিল?
নেমন্তন্ন ছিল, আইবুড়ো ভাতের নেমন্তন্ন ছিল।
মানে আইবুড়ো ভাত খেতে এসে বাইক চুরি হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাইক চুরি হয়ে গেছে।
ঠিক
হ্যাঁ, কি গাড়ি ছিল?
আমার সাইন এসপি, নীল রঙের ব্লু কালারের গাড়ি ছিল, ঠিক আছে। আর গাড়ির বয়স হচ্ছে 6 বছর।
এই বাইকটা রেখে বাইকটা নিয়ে গেছে, সাইকেল রেখে গেছে?
সাইকেলটা রেখে গেছে, এই যে এই সাইকেলটা যে রাখা আছে, এই সাইকেলটা রেখে গেছে,
মানে চোর বাইক নিয়ে গেছে, সাইকেল রেখে গেল।
সাইকেলটা রেখে গেছে।
দাদা, এইখানে দেখা যাচ্ছে আরেকটা বাইক চুরি হয়েছে।
হ্যাঁ, কল্যাণদারও সেই শুনলাম এইখানে হুগলিঘাট থেকে চুরি হয়েছে কালকে, সেম টু সেম 6টার সময়ই হয়েছে ঘটনাটা।
একই এলাকায় দুটি।
বিয়ের আগে বাইক চুরি হওয়ায় কিছুটা হলেও কাজের অসুবিধা হলো। জানা গিয়েছে, একই সময় আরও একটি বাইক চুরির ঘটনাও ঘটে ওই এলাকায়। কয়েক বছর আগে সাইকেল চুরি বেড়েছিল শহর চুঁচুড়ায়, রাস্তাঘাটে তো হচ্ছিলই, বাড়ির ফ্ল্যাট থেকেও চুরি হচ্ছিল সাইকেল। পুলিশি তৎপরতা ধরপাকড়ে সেই চুরি বন্ধ হয়। আবার বুধবার শীতের রাতে বাইক চুরির ঘটনায় চিন্তায় শহরবাসী। শীতের রাত 10টা 10:30টায় বাড়ির বাইরে কেউ থাকে না, রাস্তাঘাটে লোকজন খুব একটা দেখা যায় না। এই সুযোগকেই কাজে লাগায় চোর। গলির রাস্তা দিয়ে তারা যাতায়াত করলেও নাক মুখ ঢাকা থাকে, তাই চেনার উপায় থাকে না কে বহিরাগত এলাকার। পুলিশ টহল দেয় শহরের বড় রাস্তায়, ভেতরের রাস্তাগুলিতে নজরদারি থাকে না, না হলে এই জাতীয় চুরির রোধ করা এরকম অসম্ভব। Hooghly চুঁচুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
आयो रे शुभ दिन आयो रे, शुभ दिन आयो मन ने भायो, नयो नयो सो रंग ले आयो, होठों पे मुस्कान गुलाबी लायो रे।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
त्योहार, शादी या हो कोई भी सेलिब्रेशन,
दीजिए हर जश्न को एक खास चमक सेंको गोल्ड एंड डायमंड्स के साथ।
तो इस फेस्टिव सीजन को और भी रोशन करिए सेंको के बारीक कारीगरी, टाइमलेस डिजाइन और 85 सालों के भरोसे के साथ।
और देखिए भूल भुलैया 3 ओनली इन सिनेमा।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।